আচ্ছা, মনে আছে 21শে জানুয়ারির কথা? হ্যাঁ, সব যেতে হবে তো? মায়েরা গতবারে যান না আপনারা, এবারে আপনাদেরকে যেতে হবে। মা একদম 21শে জানুয়ারি সকাল সকাল পৌঁছে যাবে, 10টার মধ্যে কলকাতাতে, একদম 21শে জানুয়ারি। সব মাথায় আছে তো 21শে জানুয়ারি? হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাজনৈতিক হিংসাতে জড়াবেন না। পুলিশ প্রশাসনের বন্ধুদেরকে কি আমার সাথে এখন কি করে আমি সময় পাবে কি? আচ্ছা, এখানে একটা এরকম ভাবে হয় না, মালিক ভাই বলবে, ওকে দিয়ে আমাকে একটা ভিডিও করাবে, সেখানে ওরা অ্যাকাউন্ট নাম্বার টাম্বার সব দিয়ে দেবো, ওখানে হবে। হ্যাঁ হ্যাঁ, পুলিশ প্রশাসনকে সহযোগিতা করবেন, রাজনৈতিক হিংসায় জড়াবেন না, বাড়ির বাচ্চাগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করবেন। তিনার ভাইপোর কথা অনুযায়ী মমতা ব্যানার্জিকে এবার তাহলে রাজনীতি থেকে অবসর নিতে হবে ভাই। কি গো, তার ভাইপোই তো বলছে, কোথায় যাবে? অবসর নিয়ে নেন, কারণ আপনার দ্বারা আর হচ্ছে না, আমরা বুঝতে পারছি, সেটা আপনার ভাইপো বকলে বুঝিয়ে দিচ্ছে আমাদেরকে। তাই বন্ধুগণ, আমি এতটুকুই বলে শেষ করব। দেখুন, ভোট আসছে, সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্ন করার জন্য কিছু সাম্প্রদায়িক লোক আপনাদের মধ্যে ভুল বার্তা ছড়াতে পারে, এটা মাথায় আপনারা ঢুকাবেন না, আপনারা এটা মাথায় ঢুকাবেন না। আপনাদের নজরে আসতে পারে ইসলামকে নিয়ে গালাগালি করছে, নজরে আসতে পারে ঠাকুরকে নিয়ে গালাগালি করছে, নজরে আসতে পারে দেবদেবী নিয়ে বাজে মন্তব্য করছে, আপনারা কেউ হই হই করবেন না। এলাকার শান্তিপূর্ণ মানুষ, বয়স্ক লোকেদেরকে নিয়ে পাঠিয়ে, গণ্যমান্য ব্যক্তিদেরকে পাঠিয়ে থানাতে অভিযোগ দায়ের করুন। ইসলাম সম্পর্কে নিয়ে বাজে মন্তব্য করলেও অভিযোগ দায়ের করবেন, হিন্দু ধর্মকে নিয়ে বাজে মন্তব্য করলেও অভিযোগ দায়ের করবেন। ওই বেটার কারো অধিকার নেই ইসলাম ধর্ম সম্পর্কে কাউকে বাজে মন্তব্য করার, বা হিন্দু ধর্ম কোনো ধর্ম সম্পর্কে। সুতরাং তাদের ফাঁদে আমরা পা দেব না। আমরা সাম্প্রদায়িক শক্তি।